টাকা অরিন্দম, টাকা অরিন্দম।
চলো আজ একটা বিশেষ দিনের কথা তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সন্ধে হতে না হতেই আমি আর বর কিন্তু এখানে বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার সাথে সাথেই প্রথমেই এখানে মিষ্টি বাচ্চার সাথে দেখা হয়। ওর নাম কিন্তু লিজা। ওর নামটা যতটা মিষ্টি, সাথে ও কিন্তু অনেক কিউট। আর আমরা যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদেরকে মিষ্টি দেওয়া হয়েছিল, সেটা খেয়েই আমরা এই বিশেষ কাজে অংশগ্রহণ করেছিলাম। সত্যি কথা বলতে অনেকটাই লাকি বলে মনে করি যে এই বিশেষ দিনে আমরা অংশগ্রহণ করতে পেরেছি।
আশীর্বাদ মিলন তিথি শুভ লগ্নে অগ্নিকে সাক্ষী রেখে আগামী 28শে অঘ্রাণ, আচ্ছা 15ই ডিসেম্বর 2025 সোমবার গড়িয়া পাটুলি নিবাসী।
কিছুটা অংশ দেখে তো তোমরা বুঝতেই পারলে এখানে কি হতে চলেছে, বাকিটা আমি তোমাদেরকে বলছি আস্তে আস্তে। তার আগেই আলাপ করিয়ে দিই, এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ত্রিয়াশা, আর এই হচ্ছে অরিন্দম, ওর উডবি হাজব্যান্ড। মানে এখন যদিও বা ওরা অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ। দিনটা ছিল 3rd March, ওদের জীবনের সব থেকে বড় এবং বিশেষ একটা দিন।
পাঁচপত্রের বয়ানটা বলি।
লিজাকে দেখ।
এই কুলোটা যে মানিয়েছে কোথায়?
মধ্যমণি। ও যে মধ্যমণি।
পাত্রপক্ষে আমার মেশো যাও একটা সাইন কর।
বাবাই। চেপে নে, চেপে নে।
এটা
এটা
সরি সরি। আজ কিন্তু ছিল ওদের জীবনের বিশেষ একটা দিন। আর এই বিশেষ দিনে আমরা উপস্থিত থাকবো না তা কি করে হয় বলো? ফাইনালি ওদের 4 বছরের সম্পর্ক পূর্ণতা পেল। আজকে ছিল ওদের রেজিস্ট্রি, আর তার সাথে সপরিবারে মিলে ওদেরকে আশীর্বাদ করলো।
মা দেখো একদম ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
আর এই হচ্ছে সেই বিশেষ মুহূর্ত যেটার জন্য ওরা 4 বছর অপেক্ষা করেছিল। দেখো ওরা কতটা খুশি।
রান্নাঘরের মা দেখতে পাচ্ছি ফ্যান দেখায়, দেখো।
ওরমই করে, ভীষণ বদমাইশ।
হাতটা কি হলো? হাতটা না, দাঁড়াও।
আসো সবাই মিলে করে তো নে।
বনি
এই বানি, একটু কথা বল।
করতে হবে।
বলছি এক সেকেন্ড।
বনিকে সেজেছে বিয়ে করে বনি বলছে।
কেমন বক্স শুদ্ধ দাও।
এবার এটা ওটার মধ্যে ঢুকিয়ে আবার 11 নম্বর বাস।
ওই যে লিজা চাই। নে।
এবারই ওটার মধ্যে এটা ঢুকিয়ে রাখ লিজা। ওটার মধ্যে ঢুকিয়ে দে।
ও অরিন্দমকে দিল। ও বনি নিল। অরিন্দম আমার একটা কলার এনেছে। ও বাবা,
সবাই পরিয়ে তো দে। এই লিজাকে দেখ কেমন তাকিয়ে আছে।
এটা পড়াচ্ছে।
পড়ো পড়ো মালা পড়ো। ওই গানটা তো করবে, বড় বড় মালা পড়ো গানটা আছে তো।
খা খা খা।
পান খেয়ে নিয়েছি দি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, কিছু হবে না।
লুকাতে পারবো না তো।
হবে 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 হবে।
আরে নিয়ে রেখে দাও না, নিয়ে রেখে দাও।
এবার পান খা। ওই যে পান রেখে দিয়েছে।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। এবার চলো একটা বিশেষ কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা জানার পর তো আমি অনেকটাই বেশি খুশি হয়ে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওর বিয়ের ডেট কিন্তু আমার বিয়ের ডেটেই ফিক্সড হয়েছে, মানে ঠিক এক বছর আগেই 2023-এর 15 ডিসেম্বরে আমার বিয়ে হয়েছিল, আর 2025-এর 15 ডিসেম্বরে ওর বিয়ে ঠিক হয়। আর ওকে দেখো ও কতটা খুশি। তবে ওর বিয়ের ডেটটা শোনার পর কিন্তু ওর থেকেও বেশি খুশি আমি হয়েছিলাম, কারণ আমি আশা করিনি যে ওর আর আমার বিয়ের ডেট সেম সেম হবে।
এই যে এই হ্যাপি বার্থডে বলবো না। কাকা অরিন্দম, কাকা অরিন্দম। ওর জন্যই পড়েছে। সবাই হাততালি তো দাও, সবাই হাততালি তো দাও। ঝিলিক হাততালি দাও।
এখানে কিন্তু কেক কাটাও কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বসে বসে কেক খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। আর এটা হচ্ছে মুস্কান, আমাদের মুসু। বন্ধুদের মধ্যে কিন্তু আমি আর মুস্কানই ছিলাম ওর এই বিশেষ দিনে। অনেকটাই যেহেতু এদিকে রাত হয়ে যাচ্ছিল, তাই সবাই মিলে একসাথে ডিনার করতে বসে পড়েছিলাম। আর ওখানে গিয়ে কিন্তু অনেক বন্ধুদের সাথে আলাপ হয়েছে আমাদের। ওদের সাথেই কিন্তু গল্প করতে গিয়ে আমি খাওয়ার ভিডিওটা একদমই করতে ভুলে গেছিলাম। তবে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই ছিল। ওদের এই বিশেষ দিনে আমরা যে উপস্থিত থাকতে পেরেছি এটা ভেবেই আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম। তোমরা সকলেই কিন্তু ওদেরকে আশীর্বাদ করো, ওদের নতুন জীবন যেন খুব ভালো কাটুক। চলো এবার আস্তে আস্তে আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে এসেছে। আর এদিকে দেখো ওপর থেকেও আমাদেরকে টাটা করছিল। সত্যি আজকের দিনটা কিন্তু ওদের সাথে খুবই ভালো কেটেছে। এদিকে যেহেতু অনেকদিন ধরে আমাদের একসাথে কোথাও যাওয়া হয়নি, তাই নিচে নেমে এসে কিন্তু সেই প্ল্যানই করছিলাম যে এরপর কোথাও একটা ঘুরতে যাওয়া হবে। তারপরে কিন্তু আমরা চারজন মিলে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।